জীবদেহে কয় প্রকার কোষ বিভাজন ঘটে? তিন প্রকার। বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী শ্রীমাভো বন্দরনায়েকে। টেলেক্স এর মাধ্যমে নিচের কোনটি পাঠানো হয়? শব্দ ও ছবি। বাখরাবাদ গ্যাসক্ষেত্র কুমিল্লায়। মানবদেহ গঠনে কোন উপাদানের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি? আমিষ। বিশ্ব বাণিজ্য সংস্থা ডব্লিউটিও এর একশো উনষাটতম সদস্য তাজিকিস্তান। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে কম? বায়বীয় পদার্থে। দি লিবারেশন অব বাংলাদেশ গ্রন্থের রচয়িতা মেজর জেনারেল সুখবন্ত সিং। কম্পিউটারের ব্রেন হল মাইক্রোপ্রসেসর। জাতিসংঘের বর্তমান মহাসচিব এর নাম কি? বান কি মুন। বায়োগ্যাসের কোন উপাদান জ্বালানির কাজে লাগে? মিথেন। আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস কোনটি? তেসরা ডিসেম্বর। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? নীল নদ। সুইডেনের মুদ্রার নাম কি? ক্রোনা। হাইতির রাজধানী Port au Prince. T twenty বিশ্বকাপ দু হাজার ষোলো এর চ্যাম্পিয়ন দেশ কোনটি? West Indies. প্রথম বিশ্বযুদ্ধ আরম্ভ হয় কোন সালে? উনিশশো চোদ্দ সালে। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দিবেন।